ভাই আপনারা এত নিষ্ঠুর, এত নির্দয় কেমনে হলেন ভাই? একজন মানুষকে এইভাবে অসহায়ত্বের মধ্যে ফেলে দিছেন, এটা কোনো কথা? হ্যাঁ, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। হ্যাঁ, তো কার সম্পর্কে কথাগুলো বললাম এটাও আপনারা অবশ্যই ক্লিয়ার হবেন একটু পরে। দেখেন, শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পলায়ন করে মামাবাড়ি দিল্লিতে। পাগলিটা যাওয়ার আজ এক মাস পেরিয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তার বাসায় ফেরার কোনো নাম নেই। তো যাই হোক, এটা একটু মজা করলাম। তো দেখেন দর্শক শ্রোতা, আমি একটা নিউজ পাইলাম, সেখানে আমি জানতে পারলাম যে শেখ হাসিনা ভারতের একটা বিমান ঘাঁটির পাশে হ্যাঁ একটা বাসায় তিনি অবস্থান করতেছেন। তিনি সেখানে একাই বসবাস করতেছেন আর কি। তো সেখানে তিনি কোনো প্রকার কারোর সাথে যোগাযোগ করার মতো অবস্থা নাই, মানে তিনি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছেন না। তার সাথে যোগাযোগ এবং লাইন বা কি বলে নেটওয়ার্ক একদম বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তিনি একদম অসহায় হয়ে সেখানে একাই পড়ে আছেন এবং তার সাথে তার মেয়ে সাইমা ওয়াজেদও দেখা করতে পারতেছেন না। এরপর তার ছেলে সজিব ওয়াজেদ জয় যখন নিউ ইয়র্ক থেকে তার মায়ের সাথে দেখা করার জন্য আসতে চাচ্ছেন, কিন্তু এদিক থেকে ভারত তাকে নিষেধ করা হয়েছে যে তিনি ভারতে আসতে পারবেন না। তাহলে ভাবেন কতটা অসহায় হয়ে গেছে এই শেখ হাসিনা। তবে জানতে পেরেছি যে যখন প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করেন, তারপরে পরে যখন ওই ভারতের মোদির সাথে যখন একটা সংবাদ সম্মেলন করে বা কথাবার্তা একটা বৈঠক করে, এরপর থেকে শেখ হাসিনার নেটওয়ার্ক একদম বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাকে নেটওয়ার্ক বিচ্ছিন্ন অবস্থায় রাখা হয়। হ্যাঁ, এমনটাই আমি জানতে পেরেছি। তো আমি পুরো বিষয়টা কিন্তু আমি একটু প্রমাণ দিব, বা যেখান থেকে আমি নিউজটি পেয়েছি সেটাও আমি আপনাদেরকে জানাবো অবশ্যই। ভিডিও শেষে আমি আপনাদের বলবো যে নিউজটি আপনারা কোথায় জানতে পারবেন বা কোথায় শুনবেন ভালো করে। তো দেখেন, এখন বেশ কিছু কথা বলি। দেখেন, আল্লাহ তাআলা উপরে আছেন, আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেন না, ঠিক আছে? তো সেরকমই আল্লাহ তাআলা মানুষকে যখন শাস্তি দিতে শুরু করে তখন কিন্তু আসলে তার এরকম অবস্থানই হয়, তাই না? দেখেন শেখ হাসিনা কি কি কাজ করেছে বাংলাদেশের মধ্যে, মানুষের সাথে কি কি অন্যায় করেছে আপনারা কিন্তু অবশ্যই জানেন ইতিমধ্যে, যদিও এগুলো আর নতুন করে বলতে হবে না, তারপরেও বলার চেষ্টা করি। তিনি অনেক মানুষকে আয়না ঘরে রেখেছেন, তিনি অনেক মানুষকে গুম করেছেন, তিনি অনেক মানুষকে অন্যায়ভাবে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছেন, অনেক আলেমকে বন্দি করেছেন, অনেক জুলুম করেছেন মানুষের প্রতি। হ্যাঁ, তিনি অনেক ভালো ভালো কাজ করেছেন, সে বিষয়টা একটু রাখলাম। ভালো ভালো কাজ করেছে, আবার হাজার গুণ টাকাও পাচার করেছে, সেটাও একটা বিষয় আছে। তো যাই হোক, ওই বিষয়টা থাক। কিন্তু এখন কথা হলো যে তিনি যাওয়াতে আমাদের কি কি লাভ হলো এটা একটু দেখি। দেখেন, তিনি যাওয়াতে আমার লাভ হলো যে যারা আয়না ঘরে বন্দি হয়েছে, যে লোকগুলো আয়না ঘরে বন্দি হয়ে পড়েছিল এই আট থেকে দশ বছর পর্যন্ত তার পরিবারের সাথে তার যোগাযোগ নাই, সেই লোকটি আট থেকে দশ বছর পর, মানে শেখ হাসিনা পতনের পর সেই লোকটি আয়না ঘর থেকে বের হলো। তাহলে ভাবেন সে কতটা খুশি হয়েছে, সে কতটা শুকরিয়া জ্ঞাপন করেছে আল্লাহর কাছে। একজন তো বলেছে যে কান্না করতে করতে একটা পুকুর পরিমাণ পানি, তার চোখের পানি সেই গামছার মধ্যে তিনি মুছেছেন।
বুঝতে পারছেন বিষয়টা, তাহলে কতটা কান্না করেছে সেই লোকটি, এতটা মানুষকে কষ্ট দিয়েছে। ভাই, মানুষকে কষ্ট দিলে যে এটার মানে পরিপ্রেক্ষিতে একটা কি বলে একটা ফল আছে, মানুষকে কষ্ট দেওয়ার একটা ফল কিন্তু আছে, ঠিক আছে? তো সেই ফলটি কিন্তু এখন পর্যন্ত পাচ্ছেন আমাদের প্রিয় শেখ হাসিনা, তো তিনি পাচ্ছেন। তবে এটা পাওয়া উচিত, ওটা তার প্রায়শ্চিত্ত তিনি করতেছেন, ঠিক আছে? তিনি যে অন্যায়গুলো করেছেন, তিনি যে জুলুম করেছেন মানুষের সাথে, এগুলো সবকিছুই প্রায়শ্চিত্ত তাকে করতে হবে, ঠিক আছে? দেখেন, এই কথাটা আমি বারবার প্রায় বলে থাকি যে দেখেন, আপনি পৃথিবীতে যে পাপটি করবেন না কেন, যে আপনি বাজে কাজটি করবেন না কেন, এটার প্রায়শ্চিত্ত করেই আপনি কবরে ঢুকবেন। তো এটার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি, হ্যাঁ, এটার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি। আওয়ামী লীগের সভাপতি বা প্রধানমন্ত্রী যেটাকে বলেন না কেন, শেখ হাসিনা, এরপর যেগুলো নেতাগুলো আছে যারা বড় বড় কথা বলেছিল, যারা বড় বড় হুঙ্কার ছাড়ছিল, এখন জেলখানায় কুটুরির মধ্যে বন্দী আছে, তারা এখন তাদের শাস্তিটা পাচ্ছে। যাক, ভালো কথা, তাদের শাস্তি তারা পাবে। তো দর্শক, হ্যাঁ, আসলে শেখ হাসিনা ভারতের একটা বিমান ঘাঁটির পাশে তিনি অবস্থান করতেছেন, সেই বাসার মধ্যে তার সাথে কোনো মানুষের যোগাযোগ হচ্ছে না, তার মেয়ে ছেলে কারোর সাথে যোগাযোগ হচ্ছে না, এবং এমনকি তার বাসার পাশে একটা কি বলে একটা শপিং মল আছে, যেটাকে বলা হয় শপিং মল, এই টাইপের কিছু একটা আছে, সেখান থেকে তিনি চাইলে হেঁটে যেতে পারবেন, কিন্তু সেই হেঁটে যাওয়ার অনুমতি তাকে দেওয়া হয়নি, তার অনুমতি নেই, তিনি ঘর থেকে বের হতে পারবেন না, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং সব মিলিয়ে আমরা বলতে পারি তিনি অসহায় হয়ে ওখানে একাকিত্ব হয়ে একাই পড়ে আছেন, নিঃস্ব হয়ে পড়ে আছেন সেখানে, সেখানে তাকে দেখার কেউ নেই। তবে আমার মতে সেখানে তার বোন শেখ রেহানাও আছেন অবশ্যই, কেননা যেহেতু শেখ রেহানা সহ তিনি পালিয়েছেন, তার মানে শেখ রেহানা সহ তিনি হয়তোবা এখন পর্যন্ত আছেন। তো এখন কথা হলো যে শেখ হাসিনা আসলে অসহায় হয়ে আছেন। হ্যাঁ, এটা ভেবে আবার মায়া কইরেন না, এটা ভেবে আবার কষ্ট পাইয়েন না, কেননা এই কষ্টটা পেয়ে লাভ নাই। এটা শেখ হাসিনার শাস্তি তিনি পাচ্ছেন, এটা নিয়ে আসলে মন খারাপ করার কিচ্ছু নাই। তো দর্শক, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা নিউজ ভিডিওর মানে যেগুলো কথা বললাম এগুলোর একটা লিঙ্ক আমি দিয়ে রেখেছি সেই নিউজ পোর্টালের আর কি, আরটিভি নিউজ পোর্টাল। তো আরটিভি নিউজ পোর্টালের যে ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা অবশ্যই সেখান থেকে চাইলে ভালো করে শুনতে পারেন। আমি যেগুলো বললাম এগুলো কিছুটা মিল রেখে এবং আমি আমার ব্যক্তিগত কিছু প্রকাশ করার চেষ্টা করেছি, ঠিক আছে? তো আপনারা চাইলে সেই নিউজটিও দেখতে পারেন বা শুনতে পারেন, ডেসক্রিপশনটা অবশ্যই চেক করবেন, ঠিক আছে? তো আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।